নতুন কিছু পেলে পুরানো জিনিসের কদর কমে যায়। নতুন যদি আমরা কোনো কিছু পাই, পুরানো জিনিসটার কোনো খবরই থাকে না। প্রতিদিনের মতো আজকেও স্কুল থেকে এসে আমার মেয়ে সরাসরি রান্নাঘরে ঢুকে চেক করছে যে আমি কি রান্না করছি। রান্না দেখে সে তো বলছে এত স্পেশাল কিছু, কেউ আসবে নাকি? আমি বললাম কেউই আসবে না। সাদামাটা রান্নাগুলো যদি আমি বাটিতে বেড়ে ফেলে হাঁড়িগুলো খালি করে ধুয়ে ফেলি, সে মনে করে এটা মনে হয় স্পেশাল কোনো কিছু, আসলে সেটা যে কি। খাওয়ার পরে যখন বুঝে তখন বলে ও তুমি এইটা রান্না করেছো, অথচ দেখেন কত এক্সাইটমেন্ট নিয়ে সে খাওয়াটা শুরু করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছে। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সন্ধ্যার সময় একটু রোল ভেজে নিয়েছিলাম। রোলটা অনেক আগের, আপনাদের বললে এখন আপনারা মাথায় হাত দিয়ে বলবেন এত আগের জিনিস আপনি খাচ্ছেন আপু। এটা আসলে রোজার দুদিন আগে আমি বানিয়ে রেখেছিলাম ডিপ ফ্রিজে, তো সবগুলোই মোটামুটি খাওয়া শেষ, এই চার পিসের মতো ছিল। ডিপ ফ্রিজটা একটু খোঁজাখুঁজি করে আমি বের করেছি, তো সেই চারটাই হচ্ছে আমি আজকে সন্ধ্যার নাস্তার জন্য ভেজে নিয়েছি। বিশ্বাস করেন বোঝাই যাচ্ছে না যে এটা দু আড়াই মাস আগের খাবার। যারা ফ্রোজেন করা খাবার খান না তাদের কাছে কিন্তু ব্যাপারটা একদমই ভালো লাগবে না, কিন্তু আমরা খেয়ে অভ্যস্ত। আসলে আমার মনেই ছিল না এই বক্সটার কথা। অনেক খোঁজাখুঁজি করার পর দেখলাম যে এই বক্সে এই জিনিসটা আছে। মাঝে মাঝে আমরা একটু ডিপ ফ্রিজটা নাড়াচাড়া করি না, তো আমিও করেছিলাম। আরেকটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে লতি। কখন যে লতি আমি ভাপ দিয়ে রেখেছিলাম মনেই ছিল না। তারপরের দিন সকালবেলা আমি এখন রান্না করব। আজকে আমার বাসায় বাজার ছিল না, তো আমি ফ্রিজ থেকে হচ্ছে একদম ছোট ছোট গুঁড়া চিংড়ি মাছ বের করেছি। সেটাই হচ্ছে মচমচা করে শুধু পেঁয়াজ হলুদ দিয়ে বেশি করে কাঁচামরিচ দিয়ে ভেজে নিয়েছি। আর বাবাকে বললাম ফ্রিজে কোনো সবজি নাই, আমাকে একটু বাজার করে দিয়ে যাও, কিন্তু তার অফিসের সময় হয়ে গিয়েছে, তারও হাতে সময় নাই, বলে একটা কিছু রান্না করে নাও। সে তো বলে চলে গেল একটা একটা কিছু রান্না করে নাও, আমার তো চিন্তাটা করতে হবে কি রান্না করতে হবে। সেই আবার যে গতকালকে ফ্রিজটা নাড়াচাড়া দিয়েছিলাম সন্ধ্যার সময়, তখন যে লতিটা পেয়েছি সেটাই হচ্ছে ছোট চিংড়ি দিয়ে রান্না করে ফেলেছি। তার মধ্যে ফ্রিজে ছিল ছোট ছোট তিনটা করলা, তার মধ্যে একটা হচ্ছে পেকে গিয়েছে, দিলাম আরও দুইটা আলু। আলু দিয়ে করলা দিয়ে পাবদা মাছের একটু হালকা ঝোল করে রান্না করেছি। তো হয়ে গেল আমার তিন রকমের তরকারি। আসলে বুদ্ধি থাকলে কিন্তু কেউ ঘর জামাই থাকে না, যারা থাকে তাদের আমি বলবো বুদ্ধিই নাই। তো দুইটা করলা দিয়ে সাথে আলু দিয়ে কিন্তু আমি একটা তরকারি রান্না করে ফেলেছি। অন্তত আমাদের একটা দিন তো চলে যাবে, রাতে তো বাজার নিয়েই আসবে। আর এই যে দেখেন এই সাইডটা অনেক দিন আমি পরিষ্কার করি না, ধুলা পড়ে ময়লা পড়ে অনেকটা নষ্ট হয়ে আছে। তো আজকে একটু মুছে টুছে পরিষ্কার করে দিব। রান্নাঘরের সব কর্নার একসাথে যদি মুছতে যাই তাহলে অনেকটা সময় লেগে যায়, সারাদিন আমার রান্নাঘরের পিছনেই চলে যাবে, ওই দিন আর রান্না করা হবে না। তাই আজকে চিন্তা করলাম এই সাইডের জিনিসগুলো একটু নামিয়ে আমি মোছামুছি করি। আর ফ্যানটা আমাকে নতুন লাগিয়ে দিয়েছে যাতে আমি আরাম করে বাতাস খেয়ে খেয়ে রান্না করতে পারি, সেটার জন্য একটু ড্রিল করা হয়েছিল। আর এই সাইডটা অনেকটা ধুলা পড়েছিল, সাথে সাথে নিচের অংশটা মোছা হলেও উপরের অংশটা আসলে মোছাই হয় না। আর এই ফ্রাই প্যানটা আমার অনেক পুরানো, এটা হচ্ছে পুরানো জিনিস, পুরানো জিনিসের আসলে এখন আর কদর নাই। আমরা নতুন জিনিস একটা করে আনি রান্না করার জন্য, সেটাই ব্যবহার করি। আর পুরানগুলো হচ্ছে ধুলা পড়ে একদম ময়লা হয়ে থাকে। এছাড়া ডিম ভাজা আর মাছ ভাজা করতে গেলে একদম ফ্রাই প্যান থেকে উঠে না, অনেক তেল লাগে আর তেলগুলো একদম কর্নারে চলে আসে, যার কারণে এটা ব্যবহার করতে একদমই ইচ্ছা করে না। মাঝে মাঝে এটাতে একটু রুটি সেকি, এছাড়া তেমন ব্যবহার করা হয় না। এই যে আজকে ধুয়ে রাখলাম। এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ শেয়ারিং। ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।